আজকে দেখাবো ফ্রিজে রাখা গরুর মাংসটাকে কিভাবে টাটকা স্বাদের করে তৈরি করা যায়, সে রেসিপিটি আজকে শেয়ার করেছি বিভিন্ন রকমের টিপস এবং ট্রিক্স সহ। প্রথমে গরুর গোশতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দিব। এখানে আছে এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ এবং দিয়েছি এখানে দারুচিনি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, এর সাথে দেয়া আছে কাঁচা পেঁয়াজ পেস্ট। এখন দিয়েছি সরিষার তেল। দেওয়ার পর হাতে মেখে আজকে রান্না করব। আর ভালো করে হাতে মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে করে মশলাটা খুব ভালো করে মাংসের গায়ে গায়ে লেগে যায়। এখন আমরা চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে দেওয়ার পর এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চুলার ফ্লেমটা একদম কম আছে আর গোস্তটাও এখনও পর্যন্ত গরম হয়নি। ঠিক সেই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভিনেগার, মানে হোয়াইট ভিনেগার। এতে করে মাংসটা খুবই জুসি হবে, মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং এটা সফট হবে, বাট এটা গলে যাবে না। এটা একটা খুবই দারুণ টিপস, আপনারা ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু কোনোভাবেই গোস্তটা গরম হওয়ার পর দেওয়া যাবে না, মাংসটা একদম ঠান্ডা অবস্থায় দিতে হবে। গরম হওয়ার পর দিলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে ও হিতে বিপরীত হবে। তো এখন আবারও খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমরা বেশ কয়েকবার করে এটাকে কষিয়ে নিব। যখন কিছুটা মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে আমরা বেশ কয়েকবার কষিয়ে নিব। আবারও আমরা খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এটা নিচে লেগে না যায়। তো এখন আমরা এর মধ্যে লিকুইড মিল্ক দেব। যেহেতু এখানে আমি গরুর গোশতটা নিয়েছি, তাই লিকুইড মিল্ক দেওয়ার পর এটা খুবই টাটকা একটা ফ্লেভার অ্যাড হবে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। এটা প্রথমেই দেওয়া যাবে না, মাংসটা রান্না করার ঠিক মাঝামাঝি পর্যায়ে দিতে হবে। তাহলে এই মাংসটা কিন্তু খুব সফট এবং খুবই ফ্লেভারফুল হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আপনারা চাইলে আলু দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন পছন্দ না হলে। তো আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে আলুর মধ্যেও মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো এখন ঢাকনা দিয়ে বারবার একটু পরপর আমরা এটাকে রান্না করে নিচ্ছি আর একটু পরপর কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, গরু গোশতটা আপনি যত ভালো কষাবেন এটা খেতে তত বেশি ইয়ামি হবে। তো এখন আমরা এর মধ্যে পানি দিয়েছি। এখানে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, তাহলে এটা টেস্ট খুব ভালো হবে। এখন আমরা ঠিক এভাবেই রান্না করে নিব বেশ কয়েকবার। এটা সিদ্ধ হয়ে গেলে গরম মশলার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের রান্না করা হয়ে গিয়েছে। বাসায় ট্রাই করে জানাবেন সেম রেসিপিতে কেমন।